হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে কোনো লোককে বাধ্য করার একটা আমল বা তদবির বলতে পারেন, ইসলামিক। যদি ইসলামী ওয়েতে করতে চান কেউ তাহলে এটা করতে পারেন, এটা বশীকরণও বলতে পারেন, ঠিক আছে? আকর্ষণ, বশীকরণ সব ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি পাক পবিত্রতা মেনটেন করতে পারেন, বিশ্বাস রেখে কাজ করতে পারেন, তাহলে এই ধরনের আমল তদবির কাজ করবে, অন্যথায় কাজ করবে না, ঠিক আছে? বিশ্বাস ছাড়া একদিন করলেন, একদিন করে নিরাশ হয়ে কাজ, মানে আপনার কাজ হয় না এরকম যদি বলেন, তাহলে এইসব কাজ দয়া করে করবেন না। যদি বিশ্বাসের সহিত অনেকদিন লম্বা টাইম নিয়ে করতে পারেন, করবেন। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন, অথবা বই প্রয়োজন যদি কারো হয় তাহলে বইয়ের জন্য যোগাযোগ করে বই নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আয়াতটা বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তালু আলিয়া ওয়াতুনি মুসলিমিন। তো আয়াতটা আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তালু আলাইয়া ওয়াতু মুসলিমিন। এটা এই আয়াত 40 বার পড়ে তাজা একটা গোলাপ ফুল নেবেন, তাজা একটা গোলাপ ফুলের উপর 40 বার পড়ে আপনি ফু দিবেন, ঠিক আছে? এবং আপনি এটা করার পূর্বে কোনো মসজিদের আলেম বা কাউরে আগে কারো থেকে একটু অনুমতি নিয়ে নেবেন, পরহেজগার লোক যারা তাদের থেকে অনুমতি নেবেন যে আমি এই ধরনের একটা কাজ করবো, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, এই টাইপের একটা কথা বলে পারমিশন নেবেন। নেওয়ার পরে একটা তাজা গোলাপ ফুল গাছ থেকে নেবেন, নেওয়ার পরে আপনি ওটার উপর 40 বার পড়ে আপনি ওই গোলাপ ফুলটা দোয়াটা পড়ার পর দোয়াভুক্ত এই যে এই গোলাপ ফুলটা আপনি যার হাতে দিবেন, সে যদি একবার যদি ওই গোলাপ ফুলের ঘ্রাণ নেয়, সে যেই হোক, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, যেই হোক, ওটা যদি একবার যদি ওটার ঘ্রাণ নিয়ে থাকে তাহলে সে ওই দিন থেকে আপনার বাধ্যগত থাকবে, আপনার বশীভূত থাকবে, আপনি যা বলবেন তাই সে অমৃতের মতন মনে করবে, তাই সে পালন করতে বাধ্য এবং সেটা শুনতে সে বাধ্য থাকবে সবসময়। এটা কিন্তু একটি ইসলামিক আমল, যদি ভালো উদ্দেশ্যে করেন তাহলে এটা কাজ করবে, অন্যথায় কিন্তু কাজ করবে না। অবশ্যই এটা কাজ করার পূর্বে আপনি কিছু টাকা মসজিদে সদকা করে দিবেন, তাহলে কাজের সম্ভাবনাটা আরও অনেক বেশি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।